আপনাদেরকে দেখিয়ে দিই, এটাই সেই দুধ পুকুর। পুকুরটি বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর জলটাও খুব স্বচ্ছ এখানকার। এখানে দেখছেন প্রচুর পুণ্যার্থী স্নান করছে, দণ্ডি কাটছে, তারপরে পুজো দিচ্ছে। আর ওই যে দেখছেন বাবার মাথায় ওই যে একটা বাবার একটা মন্দির করা আছে ছোট্ট, ওই দূরে। এই যে কত পুণ্যার্থী চান করছে, ছোট বড় সবাই। তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি যেতে চলেছি তারকেশ্বর, অর্থাৎ সামনেই শ্রাবণ মাস, আর কটা দিন পরেই। তো বহু পুণ্যার্থী এখানে জল ঢালতে ও পুজো দিতে আসবে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, কিভাবে আসবেন আর আপনাদের যাতে কোনো মানে কি দালালের মারফত না পড়তে হয়। আমার ভিডিওটা পুরোটা দেখুন, এর মাধ্যমে আমি তুলে ধরবো। তারকেশ্বর রেল স্টেশন থেকে নেমে গেলাম। এবারে আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি, আপনারা জানেন তবু আর ভালো করে দেখাচ্ছি আর কি। যে দেখছেন প্ল্যাটফর্ম থেকে নামবেন, এটা শর্টকাটের রাস্তা আর কি। নেমে এই সোজা আসবেন, দুপাশে দোকান থাকে এরকম বিভিন্ন, মানে সব পুজো দেওয়ার এই আচারের এই রাস্তা দিয়ে আপনারা যাবেন। যেতে যেতে কিছুটা যাওয়ার পরে আবার ডান দিকে রাস্তা পড়বে, ওটাও দেখাচ্ছি আপনাদেরকে। নম্বর প্ল্যাটফর্মের ঠিক রাস্তার এই নেমে এই সোজাই আসবেন আর কি। এসে ঠিক দেখতে পাচ্ছেন এই যে ডান দিকে দিবা আছে, উত্তরমুখী দক্ষিণমুখী, এই ডান দিকে যাবেন আপনারা। এই যে লেখাটা দেখছেন তারকেশ্বর রাজবাড়ি, এই যে রাজারাও, এই যে এই লেখাটা আছে, এই গেটটা আছে, এই গেটটা দিয়ে আপনারা ভেতরে প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন বিশাল গেট আছে, সামনে সবজি দোকান কিছু বসে দু সাইডে। আপনাদেরকে একটা কথা বলবো, স্টেশন থেকে আপনারা আসবেন, সোজা হেঁটে হেঁটে যেমন রাস্তা দেখালাম ওরকমই আসবেন। কোনো কেউ যদি বলে আপনার পুজো করিয়ে দিবে, কুড়ি টাকা নেবে, তিরিশ টাকা নেবে, কারোর খপ্পরে পড়বেন না, তাহলে আপনার পুরো মাস যাবে। আপনারা ডাইরেক্ট মন্দিরে আসবেন এবং কীভাবে পুজো দিতে হবে সেটাও আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। দেখছেন আপনারা মিষ্টান্ন কোথা থেকে নেবেন, এই সামনে অনেক মিষ্টির দোকান পাবে, তো এখান থেকে মিষ্টান্ন ফিষ্টান্ন কিনবেন আপনারা, সামনে দোকান আছে। এইটা একটা গেট, এক নম্বর গেট, এরকম করে করে বিভিন্ন গেট আছে, দেখতে পাচ্ছেন। এটা এক নম্বর গেট, সামনে এখানে এলে পেয়ে যাবেন, চার পাঁচটা গেট আছে। এক এক নম্বর গেট দিয়ে প্রবেশ করলে আপনারা এই সোজা আসবেন, এসেই দেখছেন কত মানুষ পুণ্যার্থী দাঁড়িয়ে আছে, এনারা লাইন দিয়ে বাবার মাথায় জল দিবে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন মন্দিরে ধূপ জেলে রাখছে কয়েকজন লোক, আর লাইন দিয়ে আছে, অনেক ভিড় আছে বিশাল ব্যাপার। সামনে এলেই আপনারা এই যে পেয়ে যাবেন যে বাবার মাথায় যে গঙ্গা জল, বিভিন্ন রেট আছে, একশো দুশো বিভিন্ন দাম আছে। সামনে দোকানে আপনারা দাম করে নিতে পারবেন। দেখছেন ধূপ জ্বালছে এখানে যে যার মনস্কামনা পূর্ণ করার জন্য। বিশাল লাইন, লাইন দেখতে পাচ্ছেন, বিশাল ভিড়, বিশাল ভিড়। আপনারা বিভিন্ন মালা এবার ছাড়া শিবলিঙ্গ যে আছে এখানে বিক্রি করছে, এগুলো নিতে পারেন আপনারা গেটের সামনে দেখতে পাচ্ছেন। পাচ্ছেন এইটা আরেকটা গেট, এই গেটে আপনারা প্রবেশ করলেন। এই যে সাইডে দেখছেন বিভিন্ন শিবলিঙ্গ, এছাড়া প্রসাদ এসব বিক্রি হয়। এর সামনেই দুধ পুকুর আছে, এই যে পুকুরটা, এটা দুধ পুকুর নামে বিখ্যাত। আর এখানে কিনে এইখানে কিনে আপনারা এই সোজা প্রবেশ করবেন। এই যে পুকুরটা দেখছেন, এটাই দুধ পুকুর বলে। এ পাশেও অনেক শিবমূর্তি আছে, এখানেও মিষ্টান্ন দোকান আছে দেখতে পাচ্ছেন। তো আপনারা দু নম্বর গেট দিয়ে এলে এই যে দুধ পুকুর দেখছেন মায়ের, এখানে স্নান করতে পারবেন। আর আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যে কোনো গেটে আসুন না কেন, প্রথমে রেল স্টেশনে নামবেন, আপনাদের বারবার ভুল হয়, তো রেল স্টেশন থেকে নেমে সিধে তারকেশ্বর মন্দিরে আসবেন। এক নম্বর হোক দু নম্বর হোক, দু নম্বর গেটে এলে মেনলি আপনারা এই পুকুর স্নান করতে পারবেন আর কি। এসে আপনারা ঠিক মন্দিরে ঢোকার আগে দেখবেন সাইডে অনেক যে বাবার মাথায় যে জল ঢালা হয় আর দুধ, ওটা বিক্রি হয়। এবার আপনারা কীরকম রেটে কিনবেন এখানে এসে বার্গেনিং করে নিয়ে নেবেন। আর এছাড়া পুজো এখানে ভিতরে সামনে দেখতে পাবেন অনেক পুরোহিত থাকে, ওনারা আপনার পুজো দিয়ে ওনাদের সঙ্গে বার্গেনিং করে এখানেও আপনার পুজো দিবেন। আর মাঝ রাস্তায় আপনাকে অনেকে বলবে যে আপনার দশ টাকা কুড়ি টাকায় পুজো দিব, কিন্তু কারো খপ্পরে পড়বেন না, পড়লে আপনারই দশ টাকার জায়গায় পাঁচশো টাকা হাজার টাকা চলে যাবে। দেখছেন দু নম্বর গেটের সামনেও ঠিক এই গঙ্গা জল বিক্রি করে, বিভিন্ন ভাঁড়ে ভাঁড়ে আছে, বিভিন্ন রেট যেরকম আপনারা নেবেন সব কিছুই আছে। দেখছেন এখান থেকে এসে আপনারা সরাসরি এসে কিনবেন। আর এখানে যে দেখতেই পাচ্ছেন আছে, গেটের ভিতরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন অনেক পুরোহিত দেখতে পাবেন, ওনাদের সঙ্গে বার্গেনিং করে তারপরে আপনারা পুজো দিবেন আর কি। আর পুজোর ডালি এই সামনের দোকানগুলো থেকেই পেয়ে যাবেন। মন্দিরে পুজো দিয়ে বা দর্শন করে আমি চলে এলাম তারকেশ্বর স্টেশনে। আপনাদেরকে একটাই কথা বলবো, স্টেশনেও দেখতে পাবেন অনেক পান্ডা আর কি, ওদের হাত ধরে যাবেন না ভুলেও, আপনারা ডাইরেক্ট স্টেশনে যাবেন, সরি ডাইরেক্ট মন্দিরে যাবেন, ওখানে গিয়ে আপনারা পুজো দিতে পারবেন। আর কিছু জানার থাকলে আমার ভিডিওতে কমেন্ট করে জানবেন। শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।